দৈনিক মাত্র ষাট টাকা বেতন, তাও আবার সাত মাস বাকি। এমনই শোচনীয় অবস্থা আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের বাহান্ন জন অস্থায়ী কর্মীর। তাই তারা ওই বেতনের দাবিতে বৃহস্পতিবার হাসপাতালের ওয়ার্ড মাস্টারের অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করলেন। তারা জানান, কেউ দশ বছর, কেউ বারো বছর এই হাসপাতালের নামমাত্র মাইনেতে কাজ করছেন, কিন্তু গত সাত মাস ধরে তাও তারা পাচ্ছেন না। ফলে তাদের পক্ষে সংসার চালানো সম্ভব হচ্ছে না, এমনকি গাড়ি ভাড়াটুকু জুটছে না। তাই বাধ্য হয়ে অনেকেই কাজ ছেড়ে চলে গেছেন, কিন্তু যাদের কোনো উপায় নেই তারা এখনও কাজ করে যাচ্ছেন। হাসপাতাল কর্তৃপক্ষ নাকি এখনও তাদেরকে ওভারটাইম করাচ্ছেন, তবুও বেতন মিলছে না। এখন শুনুন তারা কি জানালেন।
আজকে আমাদেরকে আজকে সাত মাস পয়সা দেয়নি, বলছে তোমরা কাজ করছো, তোমরা তো কাজ করুনি, হ্যাঁ তোমরা বেকার উম, ঘুরে ঘুরে বেড়াচ্ছ, কাজ করুনি, তোমরা ওয়ার্ডে কাজ করো। আমরা ওয়ার্ডে ছিঁড়ে ছিঁড়ে পড়ে গেছি, আর আমাদের কাছে সাত মাস কাল মাইনে দেয়নি, পয়সা চাইছি দিচ্ছে না একদম।
তিনটে শিফট করে কাজ করাচ্ছে।
কাজ করিনি আজ আমরা। হ্যাঁ, আগে ডিউটি ডিউটি করেছি এই ওয়ার্ডে একশো দেড়শো পেশেন্ট ডিউটি ডিউটি করেছি, কাল পর্যন্ত ডিউটি করেছি, আজকে করিনি আমরা।
তিনটে এবং তিনটে করে শিফট।
হ্যাঁ, আমি আউটডোরে করছি, এরা সব ওয়ার্ডে করে, এমআরসিট করে। আজকে এখানে বসেছি, ডিউটি করিনি। হ্যাঁ হ্যাঁ, আজকে ডিউটি করিনি, বসে আছি আমরা। ষাট টাকা, ষাট টাকাই দিচ্ছে নে। আমরা আগে ফোন গিয়ে করেছি, নু করে আমাদের কিছু হয়নি, বলছে হয়ে যাবে হয়ে যাবে, দিয়ে দেবে দিয়ে দেবে করছে আমাদেরকে, পয়সা দেবে দেবে করছে শুধু। হ্যাঁ, লক্ষ্মী।
আমরা এখানে বারো বছর কাজ করছি হসপিটালে, আট বারো বছর জিডিএ সুইপারে কাজ করি। আর এখানে আমাদের মাইনে এই দেড় বছর ধরে আমাদের মাইনে গোলমাল হচ্ছে। মাইনে তাও ষাট টাকা রোজ, তাও ঠিক মতন দিচ্ছে না। আর আজ দেবো কাল দেবো, আমরা অনেককে জানিয়েছি। দিয়ে তো আপনার ওই বলছে কাজ, তারপরে আমরা কাজের দাবিও করেছি যে আমাদের যেন কাজটা হয়, এতদিন কাজ করছি ষাট টাকা রোজের। এই কিছুদিন আগে বলেছিল যে দশজনকে কাজ দেবো। হুম হ্যাঁ, আমরা মোট বাহান্ন, কতজন আছি? কতজন? একান্ন জন আছে, একান্ন জন আছে।
ক- ক মাস করে বেতন বেতন বাকি আছে?
আমাদের এখনও পর্যন্ত এইটা এই মাসটা নিয়ে সাত মাসের বেতন বাকি আছে।
আচ্ছা, আপনারা এমনি কাজ করেন না বেতন পেয়েও কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, না বেতন পেয়েও এখনও কাজ করছি আমরা।
শুধু আজকেই করেন?
আজকে আমরা ওই স্ট্রাইক করেছি, ওর জন্য কাজ বন্ধ কিছুক্ষণের জন্য।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম প্রবীর দাস।
আজকের বিষয়, আমরা যে মাইনে পাচ্ছি না ছ মাসের, আমাদেরকে চুক্তিভিত্তিকভাবে নেবে বলেছে, আর সেসব কোনো কিছুই আমাদের হচ্ছে না, আর সেই জন্যই আমরা আজকে এখানে বসেছি।
কত কত মাসের মাইনে বাকি আছে?
এই মাসটা নিয়ে সাত মাস,
কত করে বেতন আপনাদের?
মাত্র ষাট টাকা।
সেই টাকাও দিচ্ছে না?
না, দিচ্ছে না। তা আমাদের যদি মাইনে দিত তাহলে কি আমরা সবাই এইরকম করে বসতাম?
আমরা তো কতজন মিলে মাইনে পাবেন মোটামুটি?
আমরা পাই বাহান্ন জন, কিন্তু কিছু কিছু জন ছেড়েও চলে গেছে, ছ মাসের মাইনে দেয়নি কেউ। সবারই তো সংসার আছে, কতজন থাকবে এইভাবে?
বলছি যে প্রিন্সিপালকে জানিয়েছেন?
প্রিন্সিপাল, এমএসবিপি, মাস্টার অফিস সবাই জানে, হসপিটালে কোনো কর্তৃপক্ষ জানে না তা নয়, অ্যাসিস্ট্যান্ট সুপার সবাই জানে।
কি জানাচ্ছেন তারা মাইনে দিবে কি দিবে না, কি বলছে?
হ্যাঁ, তোমাদেরকে নেওয়া হবে, নেওয়া হবে, এই একটাই কথা। আর কিছু বলতে গেলেই তোমাদের কোনো ডকুমেন্টস আছে? হয়তো আমাদের কোনো ডকুমেন্টস নেই, কিন্তু কাজ করানোর বেলায় সবাই জানে কিভাবে কাজ করাতে হয়, কিন্তু তার তো কোনো দাম নেই ওদের কাছে।
খাতায় সই করে আমরা মাইনে নিই, তাও দিচ্ছে না।
আমাদের যদি কোথাও নাম না আছে তাহলে আমরা এতদিন কাজ করলাম কি করে?
একটা ডিউটিতে তিনটে শিফটে কাজ করাচ্ছে বল।
আমার নাম সবিতা মাঝি।
টাকা পয়সা দেয় না বলে অ- অর্ধেক কর্মী আসে না। এবার যে কর্মীগুলো পড়ে আছি বাবা, আমাদেরকে তিনটে করে শিফটে কাজ করাচ্ছে, মাইনের কোনো ইয়ে হচ্ছে না।
ক মাস করে মাইনে বাকি আছে? ক মাস করে মাইনে বাকি আছে?
হ্যাঁ, সাত থেকে আট মাসের মাইনে বাকি আছে। আমরা এবার কি করে চালাবো বলুন বাবা? হ্যাঁ, আমাদের খাওয়ার পর্যন্ত পয়সা নেই। হ্যাঁ, আমার বাড়ি আসা যাওয়া এক পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া।
প্রিন্সিপালকে জানিয়েছেন?
আমার বাড়ি আসতে যেতে গেলে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া, এখানেই পড়ে থাকি বাবা। পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া কোথায় পাবো বাবা? এখন ওই যে সত্যি কথা একটা বললাম, মা ক্যান্টিনে দুটো খাবারও খা- আমাদেরকে দিচ্ছে, যাই না খেতে পেলে ওখানে চলে যাই, দেয় খাবার, বিনা পয়সায় দেয়।
কি নাম বলছে বল,
প্রিন্সিপালকে জানিয়েছিলেন এই ব্যাপারে? প্রিন্সিপালকে জানানো হয়েছে?
আমরা অনেকবার অনেক জায়গায় গেছি বাবা, কোনো কি- কোনো কিছু ফয়সালা কেউ গুরুত্ব দেয় না, কেউ গুরুত্ব দেয় না।
নাম বলছে।
আমার নাম শীতলা পতিয়ার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।